ইউক্রেন যুদ্ধের জেরে প্রকাশ্যে রাশিয়ার নিন্দা জানাতে বাংলাদেশ রাজি না হওয়ার কারণেই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে আমেরিকা। সম্প্রতি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটিকে দেয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন পতিত আওয়ামী League সরকারের মন্ত্রী Mohibul Hasan Chowdhury Nowfel.
Certain actions by the chief of the army and the state is separate. But the US Embassy at that time, under the leadership of the envoy of that, showing every Friday pictures of mosques across the country with the Juma Mubarak written on it.
Russia টুডেকে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেন নওফেল। এর একটি অংশ প্রকাশিত হয় রবিবার। সোমবার পুরো সাক্ষাৎকারটি প্রকাশ পায়। আরটির দক্ষিণ এশিয়া বিষয়ক প্রতিনিধি রুনঝুন শর্মা নওফেলকে ছাত্র জনতার গণ আন্দোলন, শেখ হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকার সহ নানা বিষয়ে প্রশ্ন করেন।
Sheikh Hasina government. Was that because she refused to take dictations?
I mean, if you look at Bangladesh's position during the time of Russia-Ukraine conflict,
নওফেলকে প্রশ্ন করা হয়, Hasina সরকারের সাথে ওয়াশিংটনের সমস্যা কী ছিল?
there was a resolution that was brought in the UN, and
তিনি বলেন, ইউক্রেন ইস্যুতে রাশিয়া নিয়ে বাংলাদেশের অবস্থানের কারণেই America Sheikh Hasina সরকারকে সরাতে চেয়েছিল।
UN debated and there was something established the following that was really taken. And there was intense lobbying for Bangladesh to vote against Russia. So our position was that we are going to abstain from voting.
এ সময় জাতিসংঘে ২০২২ ও ২০২৩ সালে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা জানানোর প্রস্তাবের প্রসঙ্গ তোলেন নওফেল। বাংলাদেশ যেন রাশিয়ার বিরুদ্ধে ভোট দেয় সেজন্য ব্যাপক তদবির চালানো হয় বলে দাবি করেন তিনি।
But Bangladesh, of course, had to carefully balance our international relation and was against any conflict.
বলেন, দক্ষিণ এশিয়ার অনেক দেশ নির্দেশনা মেনে রাশিয়ার বিরুদ্ধে ভোট দিলেও Bangladesh তা করেনি।
And we called for peace in the region. We actually fought a lot of weak, a lot of long-term ally of Bangladesh for peace in the region.
আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখার ওপর গুরুত্ব দিয়েছিল তৎকালীন সরকার।
Our Prime Minister literally said this in the parliament and also in global forums that warmongering has to stop.
Nowfel জানান, রাশিয়া বাংলাদেশের অনেক পুরনো মিত্র। দেশটি থেকে প্রচুর গম, খাদ্যপণ্য এবং সার আমদানি। ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে গ্লোবাল সাউথের দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্দিষ্ট কিছু শক্তির কারণে এই যুদ্ধ আরও প্রসারিত হয়েছে। হাসিনা সরকার যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানায়।
Bangladesh, of course, had to carefully balance our international relation.
Bangladesh ২০২২ ও ২০২৩ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে রাশিয়াকে নিন্দা জানানো ও ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহারের আহ্বান জানানো কয়েকটি প্রস্তাবে ভোটদানে বিরত ছিল। ঢাকায় রুশ দূতাবাস সে সময় বাংলাদেশের অবস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে।
In terms of defense infrastructure, defense equipments, we have a lot of reliance on Russia.
Nowfel মনে করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমাদের অবস্থান গ্রহণ না করা এবং রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা, পারমাণবিক শক্তি ও সার সহ গুরুত্বপূর্ণ খাতে দীর্ঘমেয়াদী বাণিজ্য বজায় রাখাই ঢাকার ওপর চাপ বাড়ার অন্যতম কারণ। আর এ কারণেই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া প্রতিবাদ কর্মসূচি দ্রুতই বাইরের শক্তির প্রভাবে গতি বদলায়।
আর এর কেন্দ্রবিন্দু ছিল আমেরিকার প্রভাবশালী ক্লিন্টন, বাইডেন এবং সোরস পরিবারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগসাজশ। সেই সাথে আন্দোলনে আমেরিকার সংশ্লিষ্ট কিছু এনজিওর অর্থায়ন এবং হাসিনা সরকারের বিরোধী কিছু গোষ্ঠীর সমন্বয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয় বলে মনে করেন Mohibul Hasan Chowdhury Nowfel.
Our representative politics must continue.
Samia Jannah, One International Desk.